শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, এইচএসসি 2025-এ পরীক্ষা পেছানোর সিদ্ধান্ত আসতে পারে। শিক্ষার্থীরা, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু হতাশ এবং তিনি কিন্তু পদত্যাগের ইঙ্গিত দিয়েছেন। অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কিন্তু তিনি হতাশা ও ক্ষোভের কারণে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন এবং তিনি কিন্তু পদত্যাগের একটি ইঙ্গিত প্রকাশ করেছে। দেখো শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি 2025-এ পরীক্ষা কেন পেছাবে? দেখো, দেশের প্রধান উপদেষ্টা যদি পদত্যাগে এইচএসসি 2025-এর পরীক্ষা কিন্তু পেছানোর সম্ভাবনা থাকবে যথেষ্ট, কারণ যদি প্রধান উপদেষ্টা না থাকে সেক্ষেত্রে কিন্তু দেশের তোমাদের রাজনৈতিক পরিস্থিতি কিন্তু অবনতি হবে এবং এক্ষেত্রে কিন্তু পাবলিক পরীক্ষাগুলোর উপর প্রভাব পড়বে। অর্থাৎ এইচএসসি পরীক্ষাটা কিন্তু একটি পাবলিক পরীক্ষা, তো যদি প্রধান উপদেষ্টা না থাকে কিন্তু সেক্ষেত্রে কিন্তু পাবলিক পরীক্ষাটি অনুষ্ঠিত হতে পারবে না। শিক্ষার্থীরা, এইচএসসি 2025-এর পরীক্ষায় দেখো, এইচএসসি 2025-এর পরীক্ষা এবার কিন্তু 4 মাস পূর্বে পরীক্ষার রুটিন দিয়েছিল, 26শে জুন থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে। তো প্রতি বছর কিন্তু 2 মাস আগে, অর্থাৎ পরীক্ষার শুরু 2 মাস আগে থেকে কর্তৃপক্ষ এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করে, এবছর কিন্তু বেশ আগে প্রকাশ করেছে। দেখো, এসএসসি 2025-এর পরীক্ষায় এসএসসি পরীক্ষায় কিন্তু এবার বারবার সমস্যা হওয়ার কারণে কিন্তু তারা 3 বার রুটিন তাদের পরিবর্তন করেছে। এছাড়াও কিন্তু তারা পরীক্ষার সময়সূচিও বেশ পরিবর্তন করেছে, আমরা এর আগে কিন্তু দেখেছি। শিক্ষার্থীরা, বন্যার প্রভাবে এইচএসসি পরীক্ষা, দেখো গত বছর কিন্তু সিলেট ও চট্টগ্রাম বোর্ডে বন্যার কারণে কিন্তু এইচএসসি 2024-এ কয়েকটি পরীক্ষা কিন্তু পিছিয়ে গিয়েছিল, যার কারণে সিলেট বোর্ড এবং চট্টগ্রাম বোর্ড কিন্তু একসাথে পরীক্ষা শুরু হতে পারে নাই। আর বাংলাদেশে কিন্তু জুন এবং জুলাই মাসে অতিবৃষ্টির জন্য বন্যা এবং জলোচ্ছ্বাস হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি 2025-এর পরীক্ষা নিয়ে শিক্ষা বোর্ড কি বলছে দেখো, শিক্ষা বোর্ড জানিয়েছে বন্যা বা প্রাকৃতিক দুর্যোগ হলে সংশ্লিষ্ট বোর্ড বা পরীক্ষা কেন্দ্র এটার ব্যবস্থা নেবে। অর্থাৎ যে বোর্ডে বন্যার কবলে পড়বে বা প্রাকৃতিক দুর্যোগ হবে সেক্ষেত্রে সেই বোর্ডের পরীক্ষাটা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক্ষেত্রে পুরো বোর্ডের কোনো ই থাকবে না, তবে রাজনৈতিক পরিস্থিতি হলে কিন্তু এক্ষেত্রে পুরো বোর্ডেই কিন্তু পরীক্ষা পিছিয়ে যাবে। শিক্ষার্থীরা, তবে প্রয়োজন হলে তারা জানিয়েছে যে পরীক্ষার রুটিন পরিবর্তনের কিছুটা আসতে পারে, যদি তারা মনে করে যে কোনো সমস্যা হতে পারে সেক্ষেত্রে কিন্তু তারা পরীক্ষার রুটিন কিছুটা পরিবর্তন করতে পারে। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।